Faria FM Motors, nursing sing their Sheira Betari Gat, nursing sing these other. Shabba Scribe Kurun, notun operate pete. আসসালামু আলাইকুম বিয়ার্স চলে আসলাম ফারে মোটরস থেকে আমি সবুজ আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আমাদের এতটা ভালোবাসা দেওয়ার জন্য আর আমাদের এতটা সাপোর্ট করার জন্য ঠিক আছে তো আজকে আপনাদেরকে নিয়ে দেখাবো ঠিক আছে নতুন কালেকশন এই যে এটা হচ্ছে আপনার এসে আর ঠিক আছে এই যে এখানে দেখা যাচ্ছে আর বাগারি এটা কিন্তু আপনার আর বাগারি ঠিক আছে কিন্তু দুইটার মধ্যে কিন্তু সেম ডিজাইন সেম মডেল সেম কালার দেখাইতেছে ঠিক আছে আমি আপনার দু এক কালার নিয়ে আসছি ঠিক আছে আপনাদেরকে দেখানোর জন্য বোঝানোর জন্য আর কি তো দুইটার মধ্যে আপনার ডিফারেন্ট অনেক কিছু আছে মানে এটা হচ্ছে আপনার এসে গিয়ে ওল্ড ফ্যাশন আর এটা হচ্ছে আপনি নিউ ভার্সন মানে আপডেট যে মডেল আছে ঠিক আছে তো এটার মধ্যে কি আপডেট আছে অথবা এটার মধ্যে কি ওল্ড ভার্সন গাড়ি আছে তো সবটুকু আপনাকে আজকে দেখাবো বুঝাবো ঠিক আছে জানাবো আর কি ঠিক আছে তো ফার্স্ট আমি আপনাকে শুরু করলাম এই যে চাকাটা দিয়ে ঠিক আছে আপনি সবকিছু ওকে এটা আর প্লাস এটা সবকিছু ওকে থাকলো সবকিছু সেম থাকলো এটা হচ্ছে বাংলা চাকা ঠিক আছে আর এখানে দেখা যাচ্ছে এটা হচ্ছে চায়না চাকা

তো এই দুইটার মধ্যে আরো অনেকগুলো ডিফারেন্ট আছে অনেকগুলি অনেকগুলি আছে ঠিক আছে যেগুলো আপডেট করা হয়েছে ঠিক আছে আপনার ছাদ মাদ মেটেল যা আছে সবকিছু যা কিছু আছে লাইট মাইট হরেন সবকিছু ওকে ঠিক আছে কিন্তু কিছু কিছু আপডেট করা করা হয়েছে হয়েছে অথবা কিছু উন্নত করা হয়েছে দিন দিন যাতে যেটা উন্নত করা হয় ঠিক আছে আরেকটা জিনিস আপনাকে দেখা যাচ্ছে এখানে আসে এই যে এটা হচ্ছে আপনি বক্স টুল বক্স আর কি ঠিক আছে এখানে মাল মানা রাখার মতন অনেকটা ইয়ে আছে ঠিক আছে দুশো ইয়ে করা হয়েছে হ্যাঁ তো এটা মাল সামানে রাখার মতন আরকি ঠিক আছে এটা হচ্ছে কি বক্স এটা হচ্ছে কি ওল্ড ফ্যাশনের যে গাড়িটা আছে ওই গাড়ির মধ্যে আর কি মাল সামানে রাখার মতন ওল্ড ফ্যাশনের গাড়িটা এখানে আপনার নিউ ফ্যাশনের গাড়িটা দেখেন আপনাকে ঠিক আছে এটা পুরোটাই ফাঁকা পুরোটাই ফাঁকা পুরোটাই স্পেস আপনি যা কিছু ইচ্ছা সবকিছু রাখতে পারতেছেন এখানে ঠিক আছে আর এখানে হচ্ছে কি আপনার কন্ট্রোল বক্সটা দেখা এখানে কন্ট্রোল বক্সটা এই যে কন্ট্রোল বক্স এখানে সামনে আনা হয়েছে ঠিক আছে তো কন্ট্রোল বক্স এখানে সামনে কিন্তু এই গাড়ির মধ্যে কিন্তু আমরা কন্ট্রোল বক্স দেখতে পাচ্ছি না এই যে আপনারা দেখেন এখানে

সবগুলো আলাদি রেশনগুলো আমার দামের মধ্যে আছে আপনার আইসেন দেখেন আমাদের ঠিকানা হচ্ছে নৌসন্দী নাগরিক গান্ধি ব্রিজের মোড়ে পারে মোটর অটো শোরুম আমাদের ফেসবুক পেজ আছে প্লাস ইউটিউব চ্যানেল আছে পারিয়া এফ এম মোটরস ঠিক আছে আপনারা চাইলে আমাদের টিকটক অথবা ইনস্টাগ্রাম মধ্যে নক দিতে পারেন আর সমস্যা নেই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে দেওয়া আপনারা হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপের নাম্বারের মধ্যে আপনি ইমো অ্যাড করা আছে সমস্যা নেই আপনারা আইসেন দেখেন আমাদের এই নতুন মডেলের গাড়িগুলো নতুন মডেল আরবাগুলো ঠিক আছে আপনি সম্পূর্ণ চায় না আর এই গাড়িগুলোর মধ্যে আপনি আমরা পানি বাড়ি দিয়েছি এখানে আসেন দেখা যান এখানে আমরা পানির ব্যাটারি এই গাড়িটাকে আমাদের বিক্রি হয়ে গেছে এটা হচ্ছে আপনার দিয়ে থেকে চলে গেছে আপনার চাঁদপুরে তো এটা হচ্ছে আপনার পানির ব্যাটারি ঠিক আছে এই গাড়িটা আমাদের বিক্রি হয়ে গেছে ঠিক আছে কিছুক্ষণ আগে কিছুক্ষণ পরে ডেলিভারি নিবে ঠিক আছে আস্তে আস্তে আমরা অনলাইনে বিক্রি করা হয়েছে তো এটা হচ্ছে আপনার সেখানে ব্যাটারি এটা হচ্ছে আপনার পানির ব্যাটারি ঠিক আছে আরেকটা আপনার ব্যাটারি দেখা যাচ্ছে এটা হচ্ছে এক ব্যাটারি যেটা বলা হয় ঠিক আছে অনেকে লুকে মুখে প্রচলিত এক ব্যাটারির কথা অনেকে জিজ্ঞাসা করে ঠিক আছে এই এক ব্যাটারি হচ্ছে লিথিয়াম ব্যাটারি যেটা বলা হয় ঠিক আছে সম্পূর্ণ মেটালের এটার মধ্যে আপনার অনেক কিছু দেওয়া আছে অনেক কিছু বিভাইবেন যেমন হয়েছে কি আপনার মিটারটা এই যে এখানে ডিজিটাল মিটার ঠিক আছে এটা একমাত্র এটা চার্জ দেওয়ার জন্য ঠিক আছে মিটারের সাথে আপনি একটা টি শার্ট ও যাচ্ছেন এখানে এখানে আপনার এসে ক্লিপ আর কি ঠিক আছে তার লাগানোর জন্য ক্লিপটা ওখানে দাফ দেওয়া হইতেছে আর এসে গিয়ে যে এই যে ছয় ঘন্টায় ফুল চার্জ দেয় ঠিক আছে একদম ম্যাটেল সম্পূর্ণ চাই না এটা হচ্ছে আপনার চার্জার ঠিক আছে এটা আপনার সম্পূর্ণ ফ্রি প্লাস এই যে এখানে চার্জার কর ঠিক আছে আপনার এলিতে সাথে আপনার এগুলো দিয়ে থাকতেছি আমাদের এখানে আরো অনেকগুলো কালেকশন আছে আপনারা আইসে দেখতে পারবেন এখানে আমাদের ফারাইয়া মোটর শোরুম নসুন্দি নারায়ণ দি ব্রিজের মোড়ের মধ্যে তো আপনার আইসেন দেখেন ঠিক আছে অথবা নখ দিয়ে আমাদেরকে আশা করি আল্লাহ দিলে আপনাকে এদেরকে ভালো সার্ভিস দিব অথবা ভালো প্রোডাক্ট দিব যার কারণে আমরা বিখ্যাত অথবা আমাদের এতটা সুনাম এতটা ইয়া ঠিক আছে তো ভালো থাকেন সবাই সুস্থ থাকেন ঠিক আছে আর ফারিয়া মোটরসে আইসেন ধন্যবাদ সকলকে আসসালামু আলাইকুম